আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শীতের পিঠাপুলির আয়োজনে তৈরি করে দেখাবো খুবই সহজ একটি চুই অথবা চুষি পিঠার রেসিপি। এই পিঠাগুলো কম বেশি সবাই আমরা পছন্দ করে থাকি। আপনারা চাইলে এভাবে করে সহজ পদ্ধতিতে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। পিঠা তৈরি করার জন্য একটা প্যানে নিয়েছি এক কাপ নর্মাল পানি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। যখন এরকম বলক চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। আপনারা যদি পরিমাণে একটু বেশি তৈরি করতে চান তাহলে পানির আর চালের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। চুলাটা অফ করে দিয়ে পাঁচ মিনিট পরে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে উপর দিয়ে একটু চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে সফট করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা এখানে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে একটা কাঁচি দিয়ে এই ডোটা ছোট ছোট করে কেটে নিব এই পিঠাগুলো তৈরি করার জন্য। আর এই কাঁচিটা কিন্তু আমি একটা নতুন কাঁচি নিয়েছি। আর কিছুক্ষণ কাঁচিটা দিয়ে কেটে নেওয়ার পর পরে কাঁচিতে একটু চালের গুঁড়া লাগিয়ে নিতে হবে, এতে করে খুব সহজেই এগুলো কেটে নেওয়া যাবে। ডো থেকে কেটে নেওয়া এই অংশগুলো হাতের তালু দিয়ে এভাবে করে চেপে নিলেই এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এই পিঠাগুলো ঠিক আমি কিভাবে তৈরি করছি। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি পিঠার শিরাটা তৈরি করার জন্য। একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লিকুইড দুধ। এরপরে এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। আর এই দুধগুলো গরম হয়ে যাওয়ার পরেই গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য দুইটা সবুজ এলাচ, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা গুড়ের পরিবর্তে এখানে চিনি দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। গুড়গুলো গলে গিয়ে শিরাটা যখন এরকম ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা চুই অথবা চুষি পিঠা। এগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিব। নেওয়ার পরে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর কিছুক্ষণ পরে একটু নেড়েচেড়ে দিতে হবে হালকা হাতে। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও চুলার তাপটা লো হিটে রেখে এগুলো পাঁচ মিনিট সিদ্ধ করে নিতে পারেন। আর এভাবে করে জাল করে নেওয়ার পরে এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই পরিবেশন করে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো তৈরি করার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এভাবে করে সহজভাবে এই পিঠাগুলো ঝটপট তৈরি করে নিতে পারেন। এইরকম সহজ আর নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।